টেট ওয়ান ও ট্যাট টু পরীক্ষার ফাইনাল আনসার কী ভুল নিয়ে আদালতে ডিভিশন বেঞ্চে দায়ের করা আবেদনের উপর শুনানি হয় মঙ্গলবার যদিও প্রথমে সিঙ্গেল বেঞ্চ আবেদনকারীদের পিটিশন খারিজ করে দিয়েছিল পরবর্তী সময় ডিভিশন বেঞ্চে আবার পিটিশন করা হয় এদিন উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌর এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের বেঞ্চে মামলাটি ওঠে সেখানে দুপক্ষের সোয়াল জবাব হয় রাজ্য সরকারের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিছুটা চাপ দিয়েছেন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এই মামলার ফের শুনানির জন্য আগামী চব্বিশ এপ্রিল দিন ধার্য করেছে আবেদনকারীদের পক্ষে আইনজীবী ছিলেন পুরুষোত্তম রায় বর্মন আজকে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল মামলাগুলো শুনানি হয়েছিল শুনানি হয়েছে দুপক্ষই আবেদনকারীদের তরফ থেকে আমরা আমরা উচ্চ আদালতে সওয়াল করেছি আমাদের বক্তব্য যে টেট টেট পেপার ওয়ান পেপার টু পরীক্ষা পরীক্ষা যে ফাইনাল কি আনসার সেই ফাইনাল কি আনসারের ভিত্তিতে পরীক্ষার্থীদের মূল্যায়ন করা হয়েছে সেই ফাইনাল কি আনসারের অনেকই প্রশ্নই প্রশ্ন উত্তরই ভুলছে এর ফলে পরীক্ষার্থীরা পাপ্পন নম্বর থেকে বঞ্চিত হয়েছে এই এর ভিত্তিতেই একক বিচারপতির কোর্টে মামলা করা হয়েছিল ফাইনাল কি কিয়মসারকে জানিয়ে এখন বিচারপতি সেই মামলাগুলোকে গ্রহণ করলে উনি মামলাগুলো খারিজ করে দিয়েছেন বিস্তারিত শুনানির পর তো এর বিরুদ্ধে আবেদনকারীরা যারা হিট মামলা করেছিলেন তারা হিট আপিল দাখিল করেছেন রিট আপিলগুলো শুনানির জন্য এর ইতিপূর্বে শুনানি হয়েছে আজকেও পুনরায় শুনানির জন্য প্রধান মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌর এবং বিচারপতি বিশ্বজিৎ মালিক তাদের ডিভিশন বেঞ্চে মামলাগুলো ছিল আজকে মামলাগুলো শুনানি হয়েছে আবেদনকারীদের তরফ থেকে রিট আপিল যারা করেছেন তাদের তরফ থেকে আমরা আদালতে দেখিয়েছি যে কী কারণে কী আনসার কী আনসার কি অনেকগুলো কোশ্চেন আনসার ভুল এগুলো আমরা বিভিন্ন রেফারেন্স বুক বুকের ভিত্তিতে দেখিয়েছি আদালত আমাদের বক্তব্য শুনেছেন অ্যাডভোকেট জেনারেল সেটা জবাব দিয়েছেন পরবর্তী শুনানি আবার আগামী চব্বিশে এপ্রিল এই মামলাগুলোর পরবর্তী পর্যায়ে শুনানি ব্যুরো রিপোর্ট জনদর্পণ